দেখি তোমার ভাগ্যে কি।
রেডি।
সবার প্রথমে ভাগ্য কে পরীক্ষা করবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা, তোমার হাতের জোর দেখাও তাহলে।
দেখাও।
দেখি তোমার ভাগ্যে কি। আটা, আটা লাগাও, লাগাও, আটা পড়েছে, আটা পড়েছে, লাগাও লাগাও, আটা পড়েছে।
আটা পড়েছে, আটা আটা আটা।
শাশুড়ি ভেবেছে যে টাকা পড়েছে, টাকা উড়ে গেছে বলে।
এইবার কে আসবে?
এবার হচ্ছে আমি বৌমা।
বৌমা চলে এসো। তাহলে কে বৌমা?
বৌমা,
বলো তুমি কি নেবে?
আমি নেব হচ্ছে chocolate cake.
Chocolate cake.
হ্যাঁ,
তাহলে দেখাও তোমার হাতের কামাল। তুমি পেয়েছো কেক।
রোল কেক। আর এদিকে কোনটা নেব, কোনটা নেব?
বলো কোন কেকটা নাও?
আমি এমনি কেক, এই কেকটাই নেব, ক্রিম কেক নেব।
Cream cake.
হ্যাঁ,
আচ্ছা ক্রিম কেক নিয়ে নাও। এইবার কে আসবে?
নীলি।
নীলি চলে এসো। নীলির পালা।
হ্যাঁ,
নীলি বলো তুমি কি নিতে চাও?
বলো Chocolate
আমিও চকলেট কেক নেবো।
Chocolate cake.
Cake.
হ্যাঁ,
আচ্ছা তাহলে দেখাও তোমার হাতের কামাল।
ও ক্রিম কেক,
তুমি পেয়েছো roll cake, roll cake
roll cake.
cake তো পেয়েছি।
পেয়েছো। আচ্ছা এইবার কে?
এবার রিম্পা।
রিম্পা চলে এসো। রিম্পা বলো রিম্পা তুমি কি নিতে চাও?
হ্যাঁ,
সবাই তো কেক নিয়েছে, আমি নেবো টাকা।
ও
টাকা। আচ্ছা তাহলে দেখাও তোমার হাতের কামাল। বলো তুমি হলুদ কেক নেবে না চকলেট কেক?
বাবা, আমাদের লোক
নিয়ে নিল।
এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। শাশুড়ি মা বলো তুমি কি নেবে?
হ্যাঁ,
আমি নেবো টাকা।
আচ্ছা দেখাও তাহলে হাতের কামাল।
টাকা টাকা তো, তার মানে আটাই পড়বে তোমার, দেখো তুমি শুধু।
ও
কেক পড়েছে, কেক।
এবার আমি।
এইবার কে? Arpita চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা।
Arpita র পালা। বলো তুমি কি নেবে? টাকা।
হ্যাঁ,
তাহলে দেখাও হাতের জোর।
ও মাই গড, টাকা!
পেয়ে গেছে, টাকাই পেয়েছে।
আমি বুঝতেই পারিনি। ও আমি ভেবেছি মোমবাতি জ্বলছে, ওইখানে টাকা। ইয়ে, দাও দাও দাও, টাকা পেয়ে গেছি।
কনফিউজ হয়ে গেছিল, কনফিউজ।
আমার ওই টাকাগুলো দাও গো।
এগুলো আমি নিয়ে নিচ্ছি।
ও নো নো, এবার নীলি, নীলি,
এইবার কে? নীলি চলে এসো। এইবার তাহলে কে?
নীলি।
নীলি। Arpita পুরো বলে বলে নিল, টাকা নেবে বলো টাকাই নিয়ে নিল।
ইয়ে,
হ্যাঁ,
এবার নীলি বলো তুমি কি নিতে চাও?
আমি এবার হাতের জোর দেখাবো না, বুদ্ধির জোর দেখাবো, দেখি কি পড়ে।
আচ্ছা দেখাও তোমার বুদ্ধির জোর।
বোমা পেয়ে গেছে।
তুমি পেয়ে গেছো বোমা চপ।
হ্যাঁ, রিম্পা।
বাহ, এইবার কে আসবে? রিম্পা চলে এসো। এবার তাহলে রিম্পা
হ্যাঁ,
হ্যাঁ,
রয়েছে দুটো চপ আর সিঙ্গারা। বলো তুমি কি নিতে চাও?
রিম্পা দেখি চপ না সিঙ্গারা কি পাই দেখি।
বলো কি নেবে?
ওই আটাটা না, সিঙ্গারাটা কি 3 নম্বর আছে?
হ্যাঁ, 3 নম্বরে, 3 নম্বরে।
সিঙ্গারা রয়েছে 3 নম্বরে।
দেখা যাক।
আচ্ছা সিঙ্গারা নেবে? আচ্ছা দেখাও হাতের জোর।
ও সিঙ্গারা
সিঙ্গারা পুরো বলে বলে নিচ্ছে।
নিয়েছে।